Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে আমি আগে ওই যে অড়ল পাতা আছে না, অড়ল পাতা, তুলসী পাতা, বাসক পাতা নিয়ে চিবিয়ে খেলাম। খুব বেশি তিতা না, কিন্তু কষ তো কেমন লাগছে মুখটা আর কি। যাই হোক, ইভান ঘুম থেকে উঠে আগে ওর একটা খাবার লাগে, কেক দিলাম, কেকটা খাচ্ছে। আর ওর জন্য টিফিন বানিয়ে দিলাম, ব্রোকলি, মটরশুঁটি, তারপরে রুটি করে দিলাম। ওটা হচ্ছে রাগির রুটি। তো এটা ওর টিফিন। আর আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ছোলা টোলা দিয়ে, ব্রোকলি দিয়ে, এগুলো আমরা খাবো, আমি আর ইভানের পাপা। আর ওর জন্য কিছুটা দিয়ে দিয়েছি, স্কুলের জন্য রেডি করে দিয়েছি। সকালে উঠে আগে একটু কান্নাকাটি হয়, যাবো না যাবো না বলে, তো তারপরে একটু কিছু খাইয়ে পাঠালে তাও একটু মানে কান্নাটা একটু কম হয় আর কি। যাই হোক, ও বেরিয়ে গেলে আমরা মানে আমি ব্রেকফাস্ট করবো, ইভানের পাপা এসে করবে। তো আগে ওকে পাঠিয়ে দিয়ে নিই, তারপরে আমি খাবো আর কি। যেহেতু আমার মেডিসিন আছে, সকালে তাড়াতাড়ি ডক্টর খেতে বলেছে, বলেছে যে ঘুম থেকে উঠেই তুমি আগে কিছু না কিছু খাবে। তো এরকম ঘুম থেকে উঠেই তো আর খাওয়া যায় না, অনেক কাজ থাকে, আর ইভানের স্কুল পাঠানো থাকে, আর ওই তারপর টিফিন বানানো থাকে, সেই জন্য দেরি হয়ে যায়, করা হয় না আর কি। তো এই করে করে তো শরীরটা খারাপ হয়ে গেছে, না খেতে খেতেই আমার শরীরটা খারাপ হয়েছে আর কি। যাই হোক, মানে সব কিছু উল্টোপাল্টা টাইম করে এরকম শরীরটা অসুস্থ করে ফেলেছি আর কি। তো যাই হোক, ইভান চলে গেছে। আর এই দেখো রুটি, এটা হচ্ছে রাগির রুটি। রাগির রুটি খাওয়া ভালো সবসময় ডক্টররা বলে। তো এমনি আটা রুটি ইভানের পাপা খেতে চায় না, বলে যে ওই এমনি আটা অনেক রকম সমস্যা থাকে। তো যাই হোক, এই আটা রুটি আমিও বেশ গুড় দিয়ে খেলাম, আর ও খেলো।
স্কুল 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 থেকে চলে এসেছো?
তারপরে দেখো স্কুল থেকে চলে এসেছে। স্কুলে ওর এক ফ্রেন্ডের জন্মদিন হয়েছে, তো গিফট দিয়েছে, তো সেটা এখন খুলে খাচ্ছে।
ডার্ক ফ্যান্টাসি? আজকে আজকে টিফিন খেয়েছো? কি টিফিন খেয়েছো?
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আর
এটা পরে করবে।
এটা করবো
আচ্ছা, খা খা খাও। ব্রোকলি আর কি?
ব্রোকলি, ডিম।
ডিম তো দেয়নি আমি। ব্রোকলি আর কি খেয়েছো মা?
আর আর
কি কি দিয়েছিলাম? টিফিন খায়নি।
কেক।
কে খেয়েছে? দেখি দেখি। ওয়াও, টিফিন ফাঁকা।
আর এটা এটা গেছে।
ও রুটিও খেয়েছো? Thank you. আজকে টিফিন ফাঁকা আছে, thank you. আজকে তুমি খেয়েছো না মন্দিরে খেয়েছে?
আগে প্যান খুলিস চল।
কে খেয়েছে?
দিদা।
হ্যাঁ, মন্দিরে খেয়েছে।
দিদা।
তুমি খাওনি? চ, তুমি খাওনি কেন? ভাল লাগেনি ব্রোকলি, মটরশুঁটি?
ভালো লাগছে।
আগে প্যান্টটা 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 পরো।
ইভান এসে তেমন একটা কিছু খায়নি, টিফিনগুলো স্কুল থেকে খেয়ে এসেছিলো, আর তারপরে স্নান করে দিয়েছি। এখন দুপুরবেলা ভাত খাবে। আর এখন একটু রোদে বসে আছে। আমি বললাম যে বাবা একটু রোদে বসো, ভালো লাগবে। কিন্তু বসে বসে শুধু বলছে ফুলগুলো ছিঁড়ি, ফুলগুলো ছিঁড়ি, ফুলগুলো গাছে আছে, ওর ভালো লাগছে না। তাও একটা ফুল ছিঁড়েছে, আমার ফুল ছিঁড়লে একদম ভালো লাগে না, গাছে থাকতেই ভালো লাগে আর কি। কিন্তু ওর কথা শুনবে না, ফুলগুলো ছিঁড়বে আর কুচে কুচে নষ্ট করবে আর কি। তো যাই হোক, ওখান থেকে তুলে আমি বললাম বাবা চলো টেবিলে বা চেয়ারে বসো, ভাত খাবে চলো। তো আজকে আমুদি মাছ রান্না করেছিলাম, ডাল আর হচ্ছে ওই নিরামিষ তরকারি, মানে সব কিছু দিয়ে একটা তরকারি, সিম আলু বেগুন ফেগুন দিয়ে। তো বললো আমি ডাল ভাত খাবো, তো ডাল ভাত মেখে দিলাম। ও নিজে হাতেই খাচ্ছে, আমার হাতে কম খায়, নিজের হাতেই খেতে বেশি পছন্দ করে। সন্ধ্যার দিকে আমি একটু চুল টুল বেঁধে ফ্রেশ হয়ে একটু জামা কাপড় গুছিয়ে ইভানকে ওঠানোর চেষ্টা করছি। তো উঠছিল না বলে আমি ভাবলাম যে আমি আমার কাজগুলো সেরে নিই, ওর খাবারটা বানাই। আর ওর বাবা আস্তে আস্তে আজকে অনেকটা রাত হয়ে যাবে, ও ঘুমাচ্ছে, ঘুমাক, একটু পরে তুলি, কারণ ওর খাবারটা রেডি থাকলে ওর ঘুম থেকে তুললে কোনো সমস্যা হবে না। এখন ঘুমাচ্ছে, ঘুমাক। আর আজকে অনেক মানে সন্ধ্যা করে ঘুমিয়েছে, এই জন্য আর ওঠায়নি, থাক ঘুমাচ্ছে ঘুমাক, উঠলেই তো আবার চিৎকার চেঁচামেচি করবে। তো ভাবলাম বাকি কাজগুলো সেরে তারপরে আমি ওকে ওঠাবো। তো দেন আমি একটুখানি হালকা করে লিকার চা করে নিয়ে এসেছি, এটা খাবো। আর তারপরে ও ঘুম থেকে উঠলে তারপরে ওকে আমি খাওয়াবো। ঘুম থেকে উঠেও গেছে, আর ও বললো মোমবাতি জ্বালাও, তো মোমবাতি সারা ঘর জ্বালিয়ে দিয়েছি। রাতে ভাবছি রুটি আর সুজি করব, তো সেই জন্য ইভানের পাপাকে বললাম যে তুমি একটু সুজি এনে দাও, আমি সুজি বানাই। তো বললো ঠিক আছে। আর ইভান ঘুম থেকে উঠলে একটু মোমবাতি ধূপকাঠি জ্বালালে না ও ভীষণ খুশি হয়, তো সেই জন্য আজকাল কান্নাকাটি তেমন একটা করেনি। তো সেই জন্য মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, থাক কান্নাকাটি করা থেকে খুশি মনে থাকুক, এটাই ভালো। তো ও ও ঘরের মধ্যে রয়েছে আর আমি এদিকে এসেছি এই যে সুজি বানাতে। সুজি বানাচ্ছিলাম, বানাতে বানাতে ওকে দেখতে গেলাম কী করছে, কারণ মোমবাতি জ্বালানো আছে, যদি আগুন ধরে তো সমস্যা হয়ে যেতে পারে, এই জন্য। তো সুজি হয়ে গেছে, এই যে দু প্লেটে বেড়ে রেখেছি। আর এদিকে ডাল ভেজেছিলাম, ডালের একটা সন্দেশ টাইপের বরফি টাইপের করব, কিন্তু আর সময় হয়ে ওঠেনি, শরীরটাও ভালো লাগছে না। তো ভাবলাম যে থাক আজকে সুজি আর রুটি করি, আর কিছু করবো না আর কি। তো তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। তো প্রতিদিনের যে রুটিন থাকে, সকালে উঠে আগে ইভানকে ব্রেকফাস্ট করে দিতে হয়, টিফিন করে দিতে হয়, আর আমাদের জন্যও জোগাড় করতে হয়। এই যে ছোলা বাদাম বিট এগুলো আমরা খাবো। আর ইভানের টিফিনে আজকে কালকে রাতে যে সুজিটা করেছিলাম সুজি, সেই সুজিটা দিয়ে দিয়েছি।
খা।
আর এই দেখো এক পাতা আবার গ্যাসের ওষুধ নিয়ে এসেছে। কদিন ধরে এত গ্যাস হচ্ছে, মানে ডক্টর যে ওষুধ দিয়েছে সেটা হচ্ছে না, আগের প্রেসক্রিপশান থেকে ওষুধ নিয়ে আসা হয়েছে।
নে।
তো সেই গ্যাসের ওষুধ খেয়ে তারপরে একটু মানে শান্তি পাচ্ছি, মানে কি বলবো আর। আর এদিকে দেখো ইভানের বাবা কালকে দই পেতেছিল চালের হাঁড়ির মধ্যে, তো দইটা বেশ ভালোই বসেছে। ঘ বললো যে ঘরে পাতা দই খেতে উপকার বেশি বাইরের দইয়ের থেকে, তো ও নিজে নিজেই ইউটিউব দেখে দই পেতেছে। দেখো আমি এইভাবে পাতলে মানে মানে কখনোই জমে না, মানে ছেঁড়া ছেঁড়া হয়ে থাকে। তো দেখলাম আজকে বেশ ভালোই জমেছে, তো খাওয়া যাবে। দুজনে দুবাটি আমাদের মানে করেছে আর কি। তো বের করে ও সব রেডিফেডি করে চলে গেছে খাওয়া দাওয়া করে। আর আমি ইভানের স্কুলে নিয়ে আসতে এসেছি। তাই স্কুলের পাশে দেখো একটা কি বড় মাটির ইয়ে চূড়া, তো এখানে ফ্ল্যাট তৈরি হচ্ছে, তো সেই জন্য মাটিগুলো তুলেছে আর কি। যাই হোক, টোটো পাচ্ছি না, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ইভান বলছে কষ্ট হচ্ছে মা, আমি পার্কে যাবো। আমি ঠিক আছে তাহলে চলো পার্কে থেকে ঘুরে তারপরে যাবো। আমিও হেঁটে হেঁটে গেছি, আজকে একটু কষ্ট হচ্ছিলো, ভাবলাম হাঁটাটাও দরকার, একটু না হাঁটলে হয় না, আসার সময় না টোটো করে আসবো। তো ভাবলাম ও একটু পার্কে যেতে চাইছে, তাহলে নিয়ে ঘোরাই। তো পার্কে ঘুরছে, তারপরে বসে থাকতে থাকতে যদি টোটো পেয়ে যাই তাহলে টোটো করেই চলে আসবো। <laughs> অ্যাকচুয়ালি ওর তো খুব একটা বেরোনো হয় না, ও পার্কে যাবে বলেছে। আমি বললাম ঠিক আছে তাহলে এখানে কিছুটা সময় কাটিয়ে তারপরে যাই। তারপর টোটো পেলাম, দেন ওকে নিয়ে টোটো করে চলে আসলাম। বাড়ি এসে ওষুধ খাওয়া হয়নি, এই যে ওষুধ খাবো, ও ওষুধ খাওয়া দেখলেই ও নিজে খাওয়াতে আসে আর কি।
আ জল খা, জল আ করে আ
হ্যাঁ করবো আচ্ছা।
দেখো আমাকে বলছে জল নাও জল নাও, আমি খাই দেবো।
হুম,
তো এই যে দেখো জল নিয়েছি, ও হাতে ওষুধ আছে, খাইয়ে দেবে।
আ।
এটা একটা বড় পাওনা যে আমাকে আমার ছেলে ওষুধ খাইয়ে দিচ্ছে।
খাইছে এনেছে।
ছোটোবেলায় যা দেখবে সেটাই করে। না এমনিতেই ও খুব কেয়ারিং, এমনি খুব মানুষকে ভালোবাসে, শুধু আমার জন্য না সবাইকেই ভালোবাসে, নিজের মতো করেই ভালোবাসে আর কি।
এটা দুপুরবেলায়। এটা।
যাই হোক, তারপরে আমি স্নান করে এসে বাইরে একটু রোদে চুল টুল শুকাচ্ছিলাম। ইভানের বাবাকে বললাম যে তাড়াতাড়ি এসো, আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো বললো ঠিক আছে আমি বিকালে চারটার দিকে যাচ্ছি তাহলে। আমি ঠিক আছে তাহলে তাই এসো। তারপরে আমি আর ইভান কী করেছি, দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছি, ওকে ভাজা দিয়ে মেখে দিয়েছিলাম। আর আমি এই যে ফুলকপি আলু মাছের ঝোল আর লাউয়ের তরকারি আর পেঁয়াজকলি পেঁয়াজকলি আলু ভাজা করেছিলাম আর কি। ব্যাস খাওয়া দাওয়া করে দেন রেস্ট নিয়েছিলাম। এটাও আবার সেই পরের দিনের সকালে অল্প অল্প করে ক্লিপ নিয়েছিলাম। তো মানে তিন চারটে ভিডিও একসঙ্গেই আর কি ব্লগটা বানিয়ে নিলাম। আর কি করব, প্রতিদিনের ব্লগ দেওয়াও হচ্ছে না সময়ের অভাবে, শরীরটাও ভালো থাকে না এই কারণেই। তো সকালে উঠেই আগে গরম জল খেয়ে নিয়েছি, দেন হাঁটতে গেছিলাম। এই যে অনেকদিন পর আজকে একটু হাঁটতে গেলাম, হেঁটে ভালোই লাগছিল। আর সকালবেলা দেখলাম যে কয়েকজন মহিলা মিলে ব্যায়াম করছিল খুব সুন্দর করে। তো আমি তাদের সঙ্গে কথা বললাম যে আমিও তোমাদের সঙ্গে ব্যায়াম করতে চাই। তো বললো ঠিক আছে সকালবেলা চলে আসবে। তো ভাবলাম পরের দিন থেকে যাবো, কিন্তু আজকে তো আমাদের যেতে হবে বিয়ে বাড়িতে, মানে আজকে মেহেন্দির রাত, কালকে বিয়ে। তো ভাবলাম যে ঠিক আছে বিয়ে বাড়ি থেকে আসি, তারপরে জয়েন করব। আর দেখো বেদানা খেয়ে মুখের মধ্যে পুরো বেদানার রস লাগিয়েছে, মুখটা কেমন একটা দাগ হয়ে গেছে। এর মধ্যে ইভান স্কুল থেকে চলে আসলো, আর এসে দেখো ক্রিসমাস ট্রিটা নিয়েই খেলা শুরু করে দিয়েছে, আর গাছের মধ্যে আবার সাজাচ্ছে। আমাকে বলছে কেক দাও, কেক খাবো। আমি বললাম আজকে তো ক্রিসমাস নয়, আজকে কেক খাবে তুমি, লেবু খাও। তারপরে ওকে একটা লেবু কেটে দিলাম। লেবুটা নিলে খুশি হয়, কারণ লেবুটাও ভালোবাসে খেতে আর কি। যাই হোক, আর ওই যে সেই দই পেতেছিল, ইভানের পাপা বললো আমাকে দাও দই দাও তুমি খাও। তো এদিকে ও দই, ওর দইটা খাওয়া হয়ে গেছে, আর আমার দইটা এই যে নিয়েছি, দইটা খাবো আর কি। তো ঘরে পাতা দই ভালো হয়, কিন্তু বেশি ভালো জমেনি, মানে হালকা জমেছে আর কি। দেন খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে এই যে আমরা বেরোচ্ছি বাড়ির দিকে। আজকে ডক্টর দেখানো ছিল, কিন্তু দেরি হয়ে গেছে বলে ডক্টরটা দেখানো
না, বের করো পকেট টাকাটা।
না না, টাকা দেবো না।
হয়নি। দেন বাড়ি চলে এসেছি। দেখো বাড়িতে এসে একটু ঘর বাড়ি এলোমেলো থাকে, মানে বন্ধ ঘর থাকলে যেমন হয় গন্ধ হয়ে থাকে, সব জানলা টানলা খুলে দিলাম, পুরো ভালো করে পরিষ্কার করলাম, ঘরটর মুছলাম, আর বাইরে উঠোনটা ঝাড় দিলাম, কারণ পড়ে থাকে, পাতা টাতা পড়ে রয়েছে। তো দেন সব পরিষ্কার করে ফ্রেশ হয়ে ঘরে বসলাম। আর এটা দেখো আমাদের বিয়ের ছবি। ছবিটা দেখলে মায়া লাগে কেমন যেন, যে কত বছর হয়ে গেল আমাদের বিয়ে, আর এই বাড়িতেই এই ছবিটা রয়েছে। তো সেই জন্য একটু ছবির ভিডিওটাও করে নিলাম আর কি। তো দেন তারপরে দেখো ঘরটা পরিষ্কার করে মুছে এই একটু রেস্ট নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা দেখো ইভান সন্ধ্যা দিচ্ছে, যে ঠাকুমার ঠাকুর ঘর থেকে ধূপকাঠি নিয়ে এসে দিয়েছে ওর বাবা, আর ওই ঘন্টা ছিল সেটা দিয়ে বাজাচ্ছে আর কি। আর আমার গা থেকে নাইটি খুলে যাচ্ছে, দিনে দিনে এতটা রোগা হয়ে যাচ্ছি কি বলবো, ওয়েট কমে যাচ্ছে আর রোগা হয়ে যাচ্ছি, মানে জামা কাপড় পরলেই খুলে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা ইভানের পাপাই আজকে চা করেছে, তো দুজন দু কাপ চা খাবো। আর পাশে এত বক্স বাজছে, গান হচ্ছে, আমি আবার একটু গানের সাথে <laughs> সুর মিলিয়ে একটু গান করছিলাম আর কি। দেন তারপরে রেডি হলাম, রেডি হয়ে তারপরে যাচ্ছি বিয়ে বাড়িতে, মানে মেহেন্দির অনুষ্ঠান আছে সেই জন্য যাচ্ছি। একা একা যেতে ভাল লাগে না, ইভানের পাপা গেলে ভাল লাগতো। ও বললো মেয়েদের অনুষ্ঠানে আমি গিয়ে কী করবো, তুমি যাও। তো তাও কেমন কেমন লাগছিলো, তো ছেলেকে নিয়ে একাই বেরোচ্ছি আর কি। তো লাল চুড়িদার পরে নিয়েছি, ভাবলাম মেহেন্দি তো গ্রিন পরবো, তো ভাবলাম যেটা আছে সেটা পরেই যাই, আবার কালকে দেখা যাবে বিয়ে বাড়িতে কী পরবো। তাই শরীরটা মনটা একদম ভালো না, তো সেই জন্য কিছুই ভাল লাগছে না, সাজুগুজু করতেও ভাল লাগছে না। তো সেই রকমভাবে কোনো প্রিপারেশান নেই বিয়েবাড়ি আসার। তো ভাবলাম ঠিক আছে, বাড়ির পাশে বিয়ে না গেলে নয়, যেতে তো হবেই। তো ছেলেকে নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো আমাদের কোণে এই যে মেহেন্দি পড়ছে, তো খুব সুন্দর লাগছিল। আর সবে এক হাত শুরু হয়েছে, এখন বাজে প্রায় পৌনে নটা। আমি প্রায় পৌনে নটা নাগাদ গেছিলাম, ভাবলাম যে শুরু হয়ে গেছে, তো এখন শুরু হয়নি, দেরি করেই শুরু করেছে আর কি। দেন দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, ঝাড়বাতি থেকে শুরু করে খুব সুন্দর করে মানে প্যান্ডেলগুলো করেছে, খুব সুন্দর খুব সুন্দর। যাই হোক, সবাই খুব আনন্দ করছে, নাচানাচি করছে। আর এটা দেখো সারদা মায়ের মন্দির, বাড়িতেই মন্দির, খুব বড় করে এখানে পুজো টুজো করা হয়। তো দেখো সবাই আস্তে আস্তে আসছে আর কি। তো আমার ইভান তো গান চলছে আর মানে নেচে কুল পায় না আর কি। ও নাচা গানা খুব পছন্দ করে, ভালোবাসে আর কি, আমিও খুব পছন্দ করি। তো নাচছে, সবাই নাচছে, আমিও একটু একটু নাচলাম। তো দেখো এই যে আমাদের কনে, কনে মাঝে মাঝে মুচকি মুচকি করে হাসি দিচ্ছে। খুব মজা করলাম, সবাই মিলে আনন্দ করলাম। আর এক একজন এক এক রকমভাবে নাচছে, দারুণ, মানে কি বলবো, খুব খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। শুধু ইভানের বাবাকে মিস করছিলাম যে ও থাকলে একটু ভালো হতো। অ্যাকচুয়ালি সবসময় ওকে ছাড়া তো কোথাও যাই না, একা একা গিয়ে একটু ওকে মিস করছিলাম। তো যাই হোক, এখানে দেখো কোনো ছেলে তেমন একটা নেই, সব মেয়েরা, সেই জন্য আর হচ্ছে ওকে আর ডাকেনি। আর মেন কথা হচ্ছে ইভান, ইভান এত মজা করেছে, এত মজা করেছে কি বলবো, একাই নাচ শুরু করে দিই। তারপর একটা এই যে ফ্রেন্ড জোগাড় করে নিয়েছে, ওকে নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। ওকে বলছে তুই আমার সঙ্গে নাচ, আমার সঙ্গে নাচ আর কি। যাই হোক, অনেক আনন্দ করার পরে দেন আমরা বাড়ি চলে এসেছি, আমি আর ইভান। আসার পরে ক্লান্ত লাগছে, আমি বললাম মাথায় আগে তেল দিই, আর ওর তো প্রচণ্ড গ্যাস হচ্ছে, তো ওকে বললাম যে একটু গ্যাসের ওষুধ দাও। তো গ্যাসের ওষুধ গুলে ওকে দিলাম, খাচ্ছে। কারণ ওর শরীরটাও ভালো না, কয়েকদিন ধরে খুব পায়খানা করছে, এই জন্য মনটা বেশি ভালো না যে বিয়ে বাড়ি আসলাম, যে সবার এভাবে শরীর খারাপ, আমার শরীর খারাপ, ইভানের শরীর খারাপ, ভালো লাগে। তো দেখো চোখ মুখ ঢুকে গেছে, তারপরেও <laughs> সাজুগুজু করেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।